বৃন্দাবন ব্রজধামে দুশো বাহান্ন কিলোমিটারের মধ্যে আমাদের শ্রীমতী রাধারানী আবির্ভাবের পরে যেখানে বড় হয়েছিলেন সেই বারসানা মার্গেই রয়েছি এই মুহূর্তে। তবে একটি কথা জানেন, বৃন্দাবনের ধামে যেখানেই আপনি যান না কেন দুপুরবেলা প্রসাদ তো পেতেই হবে, তাই না? তো আমরাও এই মার্গে চলতে চলতে ভাবলাম প্রসাদের আয়োজনের ব্যবস্থাটা তো আগে করতে হবে, তা কোথায় করি সেই চিন্তাটা মাথায় এলো। পৌঁছে গেলাম সেখানেই যেখানে রয়েছে সেই ব্যবস্থা। DHAM SEBAK UTTAM চ্যানেলে মিত্র আপনাকে অনেক অনেক স্বাগতম।
তো বরসানাতে আসলে পরে আমি যেখানে দুপুরে প্রসাদ গ্রহণ করি আর কি, সেখানে আমার সাথে যদি সময় থাকে কখনো কখনো ভক্তদেরকেও নিয়ে আসি, সময়ের উপরে ডিপেন্ড করে আর কি। অসাধারণ প্রসাদ, এখানের প্রসাদ গ্রহণ করলে একদম মন মুগ্ধ হয়ে যাবে, কিন্তু আগে থেকে বলে দিতে হয়, না বললে অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, সেই কারণে গাড়ি এখানে দাঁড় করিয়ে আগে একটু নামলাম, গিয়ে জানিয়ে দেবো যে দুপুরবেলা কিন্তু আজকে এই পেটুক আসছে, পেটুকের জন্য একটুখানি রাধারানীর কাছে বলবেন যাতে কিছুটা প্রসাদ এই অধমকে দিয়ে দেয়, এই কারণেই যাচ্ছি। আর তাছাড়াও অনেকদিন পর আজকে একটুখানি এখানে সাধু মহাত্মাদের দর্শন পাবো, এও তো ভাগ্যের ব্যাপার। তো দেখি কে আছে এখন মন্দিরে। বাহ, রান্না বান্নার জোগাড় জয়ন্তী চলছে। জয় শ্রী রাধে, জয় শ্রী গৌর নিতাই কি জয়। রাধে রাধে, ধন্যবাদ। বলছি চারজন আছি আমরা দুপুরে। না না ফোন করিনি, ফোন করতে হবে মহারাজকে। পূজা আমি চিন্তা করলাম সকালে যাচ্ছি যখন বসে বলেই যাই। ঠিক আছে, তাহলে কটায় আসবো? দেড়টায় না একটায়? দেড়টায় চলে আসি। হ্যাঁ ঠিক আছে, রাধে রাধে। চারজন। তো যাই হোক, রাধারানীর অনুমতি পেয়ে গেছি, কেন কি বরসানাতে আসলে পরে রাধারানীর কৃপা পাবো না এটা তো হতেই পারে না, তাই না? আর প্রসাদ দেখবেন, মাতাজিরা চারজন বসে গিয়েছেন একদম রাধারানীর প্রসাদ তৈরি করার জন্য। অমৃত প্রসাদ এখানের।
যাই হোক, এবারে আবার এসে আমরা গাড়িতে বসে পড়লাম। গত ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন যে সঙ্গে একজন মাতাজি ও তার ছেলে রয়েছে। তো একটি কথা হলো এই যে শুভ স্থানে থাকলে পরে কিন্তু শুভ বুদ্ধির উদয় হয়। মানে হলো এটি যে শাস্ত্রে কথিত এমনই আছে যে যে গৃহস্থরা ধর্মপরায়ণ হন তারা কিন্তু প্রথমে গোমাতাকে ভোজন করান, তারপরে অতিথিকে ভোজন করান এবং গৃহপালিত পশুদেরকেও যদি থাকে অন্যান্য তাদেরকেও দিতে হয়, তারপরে নিজেরা পেতে হয়। তো আমরা ভাবলাম সবাই মিলে চলো আমরা এই ব্রজের গোমাতা এবং বাদরদের একটুখানি সেবা করে আসি। সেবা করার জন্য যে খাবার প্রয়োজন সেটা কোথায় পাব? আর তাও যদি অল্প পয়সায় অনেক পরিমাণে পাওয়া যায় তাহলে বেশ ভালো হয় না?
তো আজকে আমার সাথে আছে এই প্রভু, কি নাম আছে জানো প্রভু তোমার? অরূপ, অরূপ দাস। তো আমরা এসেছি আমাদের রাধাকুণ্ডের তটে মন্ডি, মন্ডি রয়েছে, গোবর্ধনের তট বলতে পারেন, বা গোবর্ধন পরিক্রমার মার্গ থেকে কিছুটা দূরে গিয়ে। তো এই মন্ডি থেকে আজকে আমরা কিছু নিয়ে যেতে হবে। এবারে কি নিয়ে যাই, বিশেষ করে গোমাতার সেবা, বাদর সেবার জন্য টমেটো, মটরশুঁটি, শসা এগুলোই নিতে হবে। তো দাম এখানে অনেকটাই কমে পাওয়া যায়, ওই জন্য এখানে চলে এসেছি।
আমাদের রাধাকুণ্ডের বাজার, গোবর্ধন, আরও অন্যত্র অনেকও কিন্তু খুচরো বাজার রয়েছে যেখান থেকে আমরা প্রতিদিনের সবজি আদি ক্রয় করে থাকি।
তো যত তো टमाटर किसका कैसे किलो चल रहा है?
সেখানে দাম অনেকটাই, কিন্তু সেই দামটাই আমার জানা ছিল।
ढाई सौ रुपये ट्रे। कितना किलो का ट्रे होता है?
এই বাজারে এসে যখন দেখলাম অবাক হয়ে গেলাম, এতটা কম দামে পাবো এসব সবজি তা কখনো ভাবতেও পারিনি।
पच्चीस किलो का। अच्छा देखता हूँ थोड़ा सा। हाँ,
হ্যাঁ, তবে অনেক বেশি পরিমাণে কিন্তু কিনতে হবে, তা কম করে কুড়ি কিলো, নিম্নতম দশ কিলো কিনতেই হবে আপনাকে, তবে গিয়ে আপনি কম পয়সায় লাভবান হয়ে যেতে পারবেন।
खीरा किसका है? खीरा किलो नहीं, पूरा बोरा,
আর আমাদের ব্রজে বিভিন্ন মন্দিরে যখন কোনো বৈষ্ণব সভা হয় কিংবা কোনো অনুষ্ঠান হয়, তখন কিন্তু এই মন্ডি থেকে, মন্ডি বলা হয় পাইকারি বাজারকে, এখান থেকে সবাই সবজি ক্রয় করে থাকেন।
पूरा पूरा दो बोरा ले लेंगे। हाँ,
তো বিশেষ করে আমাদের গোমাতা এবং বাদররূপী ভক্তেরা ওনারা কি গ্রহণ করে?
कितना किलो होगा इसमें?
শশা ভালোবাসে, টমেটো ভালোবাসে, গাজর ভালোবাসে, আরও কিছু কিছু ভালোবাসার জিনিস তো আছেই তাদের।
नहीं नहीं किलो नहीं। अच्छा अच्छा चलो एक एक एक, एक वजन करो।
তো আমরা সেই চিন্তা করেই কিন্তু তিনটে আইটেম নিয়ে নিলাম, তা প্রায় তিন পঁচিশ পঁচাত্তর কিলোর মতো।
তো যাই হোক, শসা নিয়ে নিলাম। গাজর कैसे दिए किलो? दस।
যাই হোক, কম হোক বেশি হোক, যতটা দিতে পারা যায় গোমাতাদেরকে ততটাই তো মঙ্গল আমাদের জন্য, তাই না?
कितना? चौबीस। ना ना एक सही है। गाजर भी ऐसे ही दे दो। ना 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 बोरा नहीं, ऐसे ही बीस बाईस किलो। আচ্ছা টমেটো নিয়ে নিলাম ট্রে করে। এ হলো কত সুন্দর। না না ये वाला ये वाला दो। হ্যাঁ এক ট্রে নিয়ে নিলাম একদম, বাহ মজা এসে গেল। कितना किलो है? सत्ताईस। ওই सत्ताईस लगा दो सारे। ट्रे का वजन कैसे किए फिर?
डेढ़ किलो कटन अलग कटेगा डेढ़ किलो।
हाँ
এবারের প্রশ্ন হলো, আমরা কত টাকায় কোনটা কি কিনলাম, তাই না? তো মিত্র, এই যে গাজরগুলো দেখা যাচ্ছে এত সুন্দর, তো আমরা গোমাতার জন্য বেশ ছোট সাইজগুলোই কিনে নিলাম, মাত্র দশ টাকা করে কিলো। ভাবা যায় এত সুন্দর সতেজ। তো এর পাশে একটি জিনিস দেখে হয়তো বলতে পারেন যে বৃন্দাবনেও এই জিনিস পাওয়া যায়। হ্যাঁ, কিছু সংখ্যক বাইরের ব্যক্তিরা আসে যারা ওই জিনিসটা খেয়ে থাকে, নাম উচ্চারণ করলাম না, তাই চাহিদা আছে দেখে আনে, তাই না? কলিযুগ একটা। যাই হোক, দোষ দৃষ্টি না করাটাই আমাদের জন্য মঙ্গল। এরপরে আমরা ভাবলাম যে গোমাতাকে একটুখানি সেবা করা শুরু করে দিই। আর বিশেষ করে এই মন্ডির কাছে যারা থাকেন ওনারা কিন্তু সারাদিন অনেকটাই ভোজন করতে পারে। দূরে যারা থাকেন তাদেরকে কজনেই বা দেয়, তাই আমরা দূরেই সেবা করব এটা পরিকল্পনা করলাম। গাজরের দামটা শুধু বললাম, আর দুটোর দাম তো বলিনি। আর কি নিলাম সেটি হলো টমেটো এবং শশা। টমেটো কিলো নিল মাত্র দশ টাকা করে এবং শশাটা একটু বেশি দাম, আঠেরো টাকা করে পার কিলো।
গোসেবার বাহনি হয়ে গেছে, চলো পর।
জলের বোতল আনলি না?
তো আমাদের এবারের যাত্রা যে আছে একদম বর্ষানাতে। তো বর্ষানাতে গিয়ে সেখানের যে গোমাতারা আছে, বাদরেরা আছে, তাদের সেবা আমাদেরকে করতে হবে। তো এবার দেখা যাক সেখানে তারাও তো বৈষ্ণব, তাই না? তো সেই বৈষ্ণবদের ভান্ডারা কোথায় দিতে পারি, এটাই হলো দেখার বিষয়। তো চলুন বর্ষানার মার্গ দর্শন করাচ্ছি এবং বর্ষানা দর্শন করাতে যাচ্ছি। আর এই যে দেখুন লোকেশ ভাই পুরো বাদরদের এইবার ডাকছেন, সবাই সব বৈষ্ণবদের আমন্ত্রণ করছেন। হ্যাঁ, এই এখন কিন্তু একজনও এখানে নেই। ওই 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 वहीं रखो, एक एक करके बाबा यहाँ लूट लेगा पूरा, संभाल नहीं पाओगे। ओ वहीं पे रखो, बैग उठा दो, बैग उठा दो, ऊपर आ जाएगा। ও ও ও ও ও ওই দেখো, ওই দেখো পাহাড়ের উপর থেকে নেমে নেমে আসছে।
এ আরে আরে রোজ আসছে এখন। নে নে নে,
দেখো কি পরিমাণ দৌড় দিয়েছে। হ্যাঁ फेंको फेंको, हाँ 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 डालते रहे ना इधर, यहाँ पे, ये यहाँ पे दूर नहीं, यहाँ पे, यहाँ पे, हाँ बस वहीं पे, वहीं पे डालते देना।
डालो, डाल दो।
हाँ हाँ
आओ आओ।
देखो हंसना उसना।
হ্যাঁ अच्छा अच्छा, ये लोकेश भाई आप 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 इसको पकड़ो।
যারা ব্রজধামে দর্শনের জন্য আসেন প্রায় তারা হয়তো এই স্থানটি চিনতে পারেন, নাও চিনতে পারেন, তবে আমি বলে দিচ্ছি। দেখুন, যেসব স্থানে ভক্তরা আসে, বাদরেরা গোমাতারাও কিন্তু সেখানে আসে। কি আশায় জানেন? যদি কেউ আসে আমাদেরকে ভোজন করান, কেন কি ভক্তরা করায় তা জেনেই ওনারা ছুটে আসেন।
अरे राम भक्त ले चला रे राम की निशानी। आओ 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 आओ।
হ্যাঁ মিত্র, এবার বলি স্থানটির নাম। স্থানটি হল শ্রীমতী রাধারানীর চরণে সখীদের আলতা পরানোর সেই স্থান। এই পর্বতের উপরে উঠেই রাধারানী বসেছিলেন এবং সব সখীরা রাধারানীর চারিধারে ছিলেন। স্থানের নাম হল মিত্র আলতা পাহাড়ি। মনে আছে, অনেকবার কিন্তু ভিডিওতে দর্শন করিয়েছিলাম।
ओ यहाँ वो नहीं करेगा, यहाँ खाएगा नहीं ये। अब गौ माता को चलो, गौ माता के पास ले चलो, वहाँ कुछ दे दे के आते हैं गौ माता को।
আমাকে হয়তো বিভিন্ন স্থানে বিভিন্ন সময়ে বাদর গোমাতাদের সেবা করতে দেখেছেন, কিন্তু আজকের এই সেবাটি কিন্তু আমি প্রদান করছি না। এই যে মাতাজি রয়েছে এবং ওনার ছেলে, ওনারা প্রদান করছেন একটি অনুষ্ঠান উপলক্ষে। অনুষ্ঠান বলতে গেলে ব্রজে ওনারা বাৎসরিক ক্রিয়াকর্ম সেরেছেন। এই যে ছোট্ট প্রভুজিকে দেখা যাচ্ছে, ওনার পিতাশ্রী গত হয়েছেন, তো ওনার শ্রাদ্ধশান্তির ক্রিয়াকার্য করা হয়েছে আমাদের রাধাকুণ্ডতেই। এই ব্যবস্থাটি করে দিয়েছিলাম এক ব্রাহ্মণের সাথে আলাপ করিয়ে। তারপরে আমি বলেছিলাম, ব্রাহ্মণের ভোজন তো করিয়েছেন, একটুখানি আমাদের ব্রাহ্মণ দেবতা গোমাতার ভোজনও করিয়ে দিন, এতে আপনার মঙ্গল হবে, ওনারাই শুদ্ধ ব্রাহ্মণ। এরপরে আবার আমরা ফিরছি বারসানার সেই মন্দিরে। মন্দিরের নাম গৌরনিতাই মন্দির। দেখা যাক এবারে রান্না কতদূর সম্পন্ন হলো। তবে আমরা কিন্তু লেট ছিলাম না।
তো একদম এসে পৌঁছালাম, দেখুন একটা বেজে পঞ্চান্ন মিনিট, টাইম ঠিক আছে, এখনও পাঁচ মিনিট সময় আছে, কেন কি দুটো অবধি টাইম থাকে পৌঁছাবার জন্য মন্দিরে। এখানে একটুখানি লেটেই প্রসাদ দেওয়া হয়, দুটো বেজে যায়। তো যাই হোক, চলুন এবার দেখা যাক ভিতরে সবাই বসে গিয়েছে, আমরা পাবো কি পাবো না।
ও এখনো সময় আছে। হ্যাঁ, জয় গৌর নিতাই কি জয় হোক। তা মহারাজ কবে আসবে আবার?
দেরি আছে,
দেরি আছে, মানে কুম্ভ মেলা শেষ হবে তারপরে নাকি?
কুম্ভ মেলা হয়ে গেছে, কলকাতায় আছে চৌষট্টি মহন্ত।
কলকাতায় আছে। আচ্ছা, ওই কাথিতে নাকি?
হ্যাঁ, নবদ্বীপের চৌষট্টি মন্ত্র ভোগ হলো, ভাগবত হলো, এবার একটু ঘোরাফেরা করে করে চলে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবার হোলিতে আবার শুরু হয়ে যাবে।
একদম হোলি, হোলি হোলির পরে।
হোলি লোকজন হোলি লোকজন চলে আসবে, ওই সঙ্গে সঙ্গে হোলি লোকজন চলে আসবে, চলে আসবে, পরিক্রমা শুরু হয়ে যাবে আবার।
হ্যাঁ হুম, ঠিক, জয় রাধে। তো এসে এখনো পর্যন্ত আমাদের হাতে সময় আছে পাঁচ মিনিট, একদম ঠিক টাইমে এসেছি। আরও ভক্তরা আছে, ওনারাও অপেক্ষা করছেন।
ভোগ লেগে গিয়েছে, অনেকটা সময় হলো, আর ভক্তেরা ঠিক এর মধ্যে বসাও শুরু করেছেন, আসন পেতে দেওয়া হয়েছে। কিন্তু এই সুযোগে আমরা ভগবানকে না হয় দর্শন করে নিই। দেখুন আমাদের এই গৌরনিতাই মন্দিরের বিগ্রহ কত সুন্দর, কত শান্তি যে মনে পাওয়া যায় বিগ্রহ দর্শন করলে। আর তার সাথে সাথে আজকের দুপুরের এই হলো প্রসাদের আয়োজন। দেখুন, দর্শন করুন মিত্র। আসলে ভগবানের এই যে ভোগের বস্তু হোক, ফুল হোক, মালা, চন্দন, ধূপকাঠি, যাই কিছু ভগবানের সেবায় লাগুক না কেন, কখনো কল্পনা করেছেন যে কত মধুময় লাগে? ধূপের গন্ধ নাসিকাতে আসা মাত্রই যেন মনের পরিবর্তন হয়ে যায়। আর ভোগের গন্ধ অবশ্যই মিত্র, ভোগের গন্ধ যখন নাসিকায় আসে তখন পেটুক কেন, বড় বড় সাথীরাও কিন্তু ছটপট করতে থাকে ভোজন করার জন্য। তাই আমরাও কিন্তু তৈরি হচ্ছি। তার সাথে সাথে এক মাতাজির সাথে একটুখানি কথা বলে নিলাম।
হ্যাঁ, বুঝতে পারি না, সময় সময়ের অভাব।
আর সময় লম্বা সময় লাগে,
সে আশ্রমে সেবার মধ্যে হয় না।
সেবার এত সেবা টেবা করে টোরে হয় না,
এই সব ইউটিউব ফেসবুক এইসব সব সময় লেগে থাকতে হয়।
এ লেগে থাকতে হয়, লেগে থাকতে হবে।
এমনি এমনি কি
রাত একটা দুটো অবধি পর্যন্ত কাজ করি, তবে
আমি বুঝতে পেরেছি, তারপরে আর হয়ে ওঠে না। তবে হলে ভালো হতো।
ভালো হতো। হ্যাঁ, একটা নিজের স্বাধীনতা চলে আসতো।
হ্যাঁ, মানে একটু আমাদের, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ এখন করে, আমাদের এই যে গোবিন্দ আছে, গোবিন্দ বলে ছেলেটা আছে, হ্যাঁ, ওকে বলছিলাম যে তোর তো কোনো ইয়ে নেই, তুই করতে পারিস।
হুম, একটা প্রচার হতো।
এখন ওরও ওই
যে কোনো জিনিসে কি বলুন তো, শেখার সময়টা দিতে হয়।
ইউটিউবটা আবার শেখারও ব্যাপার আছে, আর আগে না শিখে না করলে না।
হ্যাঁ, ও বাবা, ও একটা আলাদা দু তিন বছরের কোর্সের মতো একটা কোর্স ডিগ্রি ওটা, বুঝলেন, এডিট। তা কখনো যাবেন আমাদের ওদিকে বেড়াতে? রাধাকুণ্ডে একদম যাওয়া হয় না নাকি?
রাধা আসলে মানে যাওয়াই হয় না।
যাওয়াই হয় না রাধাকুণ্ডে, রাধারানী যেতে দেয় না, এটাই। হুম,
না সেটা নয়, সেবার মধ্যে থাকতে পারে এটাই বেশি ইয়ে যে সেবার মধ্যে থাকতে পারে হয়ে ওঠে না হয়ে ওঠে।
এই একটা ব্যাপার। হ্যাঁ, হয়ে ওঠে না, হ্যাঁ এটাই।
ইতিমধ্যে আমাদের পাতা দেওয়ার কাজ শুরু হয়ে গেল। সবাই পাতা নিয়ে বসে পড়লেন। একটি করে গ্লাস, আবার প্লাস্টিকের বাটিও দেওয়া হয়েছে, সেটাও দিচ্ছেন। এখানে যে ভক্তরা থাকেন তারাই এই সেবাটি করে থাকেন।
कोई बात नहीं, ऊपर में भार आ जाएगा ना, वजन आ जाएगा तो ठीक हो जाएगा।
আলাদা করে কোনো লোক কিন্তু রাখা হয় না কোনো মন্দিরে। আসলে মন্দির ভক্ত দ্বারাই পরিচালিত।
जय हे गिरिधारी,
এখানে যারা দায়িত্বে থাকেন তাদেরকে আমরা বাবাজি বলেই ডাকি। সম্পূর্ণ ব্রজধাম জুড়েই এভাবেই ডাকা হয়।
जय श्री।
कर दिया है हमने।
প্রথমে আমার পাতে চলে আসলো সরু চালের বাসমতি অন্ন। বাহ, কি দারুণ সুগন্ধ ছিল সেই অন্নের, কি বলবো মিত্র। আমাদের লোকেশ ভাই কিন্তু রুটি খেতেই বেশি পছন্দ করেন। এই মাঝে সাঝে কখনো সখনো যদি আমাদের সাথে বেরোন তবে উনি কিন্তু এই অন্নপ্রসাদ পেয়ে থাকেন।
क्वालिटी अलग है।
হ্যাঁ,
এরপরে আমাদের পাতে চলে আসলো ঘন গাঢ় ডাল। কি ডাল? মুগ ডাল। হ্যাঁ মিত্র, মুগ ডাল পাতে চলে আসলেন। এরপরে কি আসে দেখা যাক। পরপর কিন্তু লাইন দিয়ে প্রতিটি আইটেমই দর্শন করাবো। হ্যাঁ দেখুন, আমাদের পূজারীজি স্বয়ং নিয়ে চলে এসেছে কিন্তু শাক ভাজি। এটা কি শাক বলুন তো? আমি ঠিক বুঝতে পারছি না, আপনি দেখে বলুন। আচ্ছা, এরপরে যে আইটেমটি দেওয়া হলো সেটি এত সুন্দর সুস্বাদু হয়েছিল, কি বলবো, তার গন্ধ নাসিকায় আসা মাত্র যেন মনে হচ্ছিল বৈকুণ্ঠ কিংবা গোলকধাম থেকে এই প্রসাদ স্বয়ং শ্রীমতী রাধারানী আমাদের জন্য পাঠিয়েছেন।
এটা হলো কুমড়ো আলু সবজি, আর তার আগে তো শাক পড়লো, বাহ, তার আগে হলো ডাল। তিন নাম্বার আইটেম চলছে।
अभी तो और আছে,
হ্যাঁ, अभी তো और आएंगे।
अभी और আছে।
আচ্ছা, এটা হলো চার নাম্বার আইটেম, এটা হলো পনিরের সবজি, পনির আলুর সবজি।
ইতিমধ্যে জয়ধ্বনি দেয়া আরম্ভ হয়ে গেলেন। সবাই মিলে আমরা জয়ধ্বনি দিতে শুরু করলাম।
জয় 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 জয়।
আজ একটি কথা বলি মিত্র, যেটি হলো অতীব সত্য এবং বাস্তব কথা। আমরা ভৌতিক জীবনে, মানে যারা ভগবানকে ভোগ না লাগিয়ে গ্রহণ করেন আমরা তাদের কথা বলছি, আর আমিষ আহারের কথাই বলছি। বিভিন্ন অনুষ্ঠান যেরকম বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, শ্রাদ্ধ আদি, এরকম সামাজিক অনেক উৎসব হয় যেখানে কিন্তু আমিষ ব্যবহার করা হয়। কিন্তু মিত্র, সেই রান্নায় অনেক নিন্দাও আমরা করতে শুনেছি, যারা আমরা আসি কিংবা যাই অন্যের বাড়িতে নিমন্ত্রণে, কিন্তু কোনোদিন আজ পর্যন্ত শুনেছেন যে কোথাও প্রসাদ রান্না হয়েছে সেটি কেউ নিন্দা করেছে প্রসাদের? না না, এরকম একদমই শোনা যায় না। যদিও বা ভুলবশত কোথাও একটু একটু নিন্দা হতে পারে, কিন্তু সেটি নিন্দার মধ্যে হয়তো পড়েই না, কেন কি আমরা তো তেমন শুনতে পাই না। এই হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদের অদ্ভুত গুণ, যে গুণ শুধুমাত্র বৈষ্ণব ভক্তরাই বুঝে থাকেন।
রাধারানীর কত কৃপা। হরি বল হরি বল। যতবার এসেছি কখনো অভুক্ত ফিরায়নি। মানুষের কাছে টাকা পয়সা থাকলেও খেতে পারে না কত জায়গায়। চাটনি, ব্যাস ব্যাস ব্যাস। তো এবারে চলে আসলো চাটনি আর হলো ক্ষীর। তো লোকেশ ভাইয়ের অন্ন মাখা দেখেই বোঝা যাচ্ছে যে তিন আঙ্গুল দিয়ে মাখছে এবং তিন আঙ্গুল দিয়ে খাচ্ছে। মানে রুটি খাওয়া পার্টিকে যদি দেওয়া হয় চাল, সেটা কি আর হয়? তো আরও অনেক ভক্ত এসে বসে গেলেন আমাদের সামনাসামনি। তো মোটামুটি সত্তর আশি জনের মতো আজকের ভক্তদের প্রসাদ পাওয়া চলছে এই মন্দিরে। তো যাই হোক, এবারে সবাই তো আস্তে আস্তে উঠে গেছে, এবারে আমাকে কেউ ধরে না তুললে কি করে উঠবো বলুন তো? এটা সমস্যায় পড়ে গেলাম, কি করে উঠবো এবার একা একা? জয় রাধারানী। এই কষ্ট করে উঠতে হবে আর কি। জয় রাধে।
এবার গিয়ে তো আপনি টোটোয় পরিক্রমা, তারপর পরিক্রমা করে নিয়ে একবার মন্দিরে, আপনার মন্দিরে ওই গেটের সামনে ছাড়বে। ছোটো গাড়ি তো, ছোটো টোটো, ও ভিতর দিয়ে অন্য রাস্তা দিয়ে বলে দিয়ে রাস্তা পরিক্রমা যাবে।
হ্যাঁ, জয় রাধে। চলো রাধে রাধে মাতাজি, আবার দেখা হবে। হ্যাঁ, ভালো থাক। আর বলছি রাধাকুণ্ডে পরিক্রমা দিতে দিতে যান না গোবর্ধন টাইম, এই সেবা পুজো আদি।
আমার টাইমই মেলেনি। ওই
ঠিক আছে তাহলে তখন।
যখন ডাকবে তখন
হ্যাঁ হ্যাঁ সেই আর কার্তিক মাসেও যাওয়া হয়নি?
আরেকদিন দেখা হবে। না,
হ্যাঁ, স্নানে যাওয়া হয় তো ওই বছরে
ওই স্নানে যাওয়া হয়।
চানে চানে আমিও যেতে পারি না, রাত্রিরে ভোগ লাগায়, রান্না করে ভোগ লাগায়, তারপর
একবার, তাহলে সেও না গেলে একটু ইউটিউবে নাম্বার দেওয়া আছে, একটু ফোন করে যাবেন, আমাদের বাড়িটা একটু চরণধুলি দিয়ে আসবেন।
ও হোলির সময়, হোলির আগে চলে আসবে।
ঠিক আছে। হ্যাঁ হোলিতে অবশ্যই অবশ্যই। তো যাই হোক, রাধারানীর কৃপায় খুব সুন্দর হলো আজকের ভজন আসন। তো আসলে বেসিক্যালি আমি ডায়েট করি, কিন্তু যখন এসে এত সুন্দর প্রসাদ পাই বর্ষানার, আজকে একদম কবজি ডুবিয়েই হয়েছে, ওই জন্য আর উঠতে পারছিলাম না, উঠতে কষ্ট হচ্ছিল। তাহলে মিত্র এরকমভাবে প্রসাদ পাওয়ার জন্য বর্ষানায় চলে আসবেন, উত্তম প্রভুর সাথে কন্ট্যাক্ট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে। তো মিত্র আজকের এই ভিডিওটি ছিল এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।